তা আমাদের প্রথম ঘর থেকে ওর প্রথম কর্পোরেট সেশন আজ। আর আজকে কোথায় আছে সেশন তোমার?
Taj Palace, Taj Mahal hotel, Taj hotel.
যতটা পারবে ভিডিও বানাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি খাচ্ছ দাচ্ছ সব ক্যাপচার করান। তো চলো, গাড়ি চলে এসছে নিচে। এই গাড়িটা মনে হয়। Friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি এই বেশ ভালো আছি। বর এইমাত্র বেরিয়ে পড়লো, তো একটু বোধহয় লেটই হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই। ঘরে যেহেতু এখন কোনো জিনিস প্রপারভাবে রাখা নেই না, তো এক্স্যাক্টলি হাতের সামনে পাওয়াটা খুব মুশকিল হচ্ছে। আর মাইন্ডে এরকম আছে কি হ্যাঁ ওই জায়গাটা রেখেছিলাম, এক্স্যাক্টলি যখন নিতে যাচ্ছি তখন দেখছি না ওই জায়গায় নেই, দিয়ে খোঁজ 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 এই করে। তো অসুবিধা কিছু নেই, ও ম্যানেজ করেই নেবে। ও যখনই যাবে ট্রেনিং তখনই স্টার্ট হবে, এটাই হচ্ছে কথা। তো স্নান তো আমি করে নিয়েছি ঝটপট করে, কারণ ও যখনই সেশনে যায় আমার ঘর মোছা আর স্নান এই দুটো আমাকে আগে করতেই হবে। এটা এটা কোনো নিয়ম নয়, বাট আমার মনের শান্তি। তো যাই হোক, এবার আমার মনে হয় যেন খুশি খুশি আমি ওখানে গাড়িতে চাপিয়ে দিয়ে এলাম, এটা আমার মনে শান্তি। তাই আজকে আরেকটাও কারণ আছে ফ্রেন্ডস, তাড়াতাড়ি ঝটপট করে, মানে আরেকটাও কারণ যে স্নানটাও করে নিলাম, মানে হাতে খুব কম সময় ছিল তার মধ্যেও, যে এখন যাব মন্দির। আজকে যেহেতু সোমবার, আগের সোমবার জল ঢেলে এসেছি, এই সোমবারও যাব, আর পরের সোমবারও যাব, কিন্তু পরের সোমবার আমি একা হয়ে যাব, <laughs> মানে ওরও মোস্ট প্রবাবলি সেশন থাকবে, আর বুনুও চলে যাচ্ছে, বুনু পরের সোমবার থাকবে না। কিন্তু প্রথম সোমবার যখন গেছি সেই জন্য ভাবছি চারটে সোমবারই চলে যাই। তা এখন বুনু স্নান করতে গেছে, ও বেরালে পরেই জলটা ঢেলে আসবো। তো হাতে একটু সময় আছে, তা ভাবলাম চলো তাহলে পাঁচটা, তো যাই হোক চারটা পাঁচটা জলটাই পড়বে, ঢেলে আসবো। প্রথমটা যেহেতু গেছি, অন্য বছর ওরকম নিয়ম করে যাই না, তবে এবছর যখন প্রথমটা গেলাম তো অসুবিধা কিছু নেই, আর ভালোই লাগে মন্দিরে যেতে। তো ভাবলাম হাতে একটু সময় আছে, তাহলে চলো ওই ছোলে ভাটুরে হবে আজকে। তো কাবলি চানাটা সিদ্ধ করে নি ততক্ষণে, এসে নিয়ে ঝটপট হয়ে যাবে। তো এই যে আমরা দুই বোন বেরিয়ে পড়েছি ফ্রেন্ডস, আর আজকে আমাদের দুই বোনেরই খিদে পেয়ে গেছে। কালকে আমরা আর্লি ডিনার করেছিলাম না, পিৎজা খেয়েছিলাম, ওই জন্য ভেবেই রেখেছিলাম পিৎজা খাচ্ছি তো লেট করবো না, তো সেই জন্য তো আমরা এখন ঝটপট করে যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আর এই যে দুধ ঘটি সব নিয়ে নিয়েছি, বাকি সব জিনিস মন্দিরেই পেয়ে যাব। আগের বার ঘর থেকে এনেছিলাম, দিয়ে এসে দেখছি মন্দিরে সব আছে, তাই এবার আর ঘর থেকে আনলাম না। তো একেবারে টোটো না, একেবারে টোটো রিজার্ভ করে নিচ্ছি ফ্রেন্ডস। তারা ভাইয়া ওখানে দাঁড়াবে, একটু পুজো করে আমরা আবার চলে আসবো। চলো, यहीं पर साइड करके आप रोक दीजिए। তো এই যে চলে এসেছি আমরা শ্রী অমরনাথ বাটিকা।
आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने क्या।
बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा।
তো আমাদের পুজো কমপ্লিট। প্রসাদ আছে তো ভেঙে দুটো দিয়ে দিলে একটা একটা করে বেরিয়ে নেবে। ছোটবেলা ভাইয়াটা বেশ ভালো দাঁড়িয়ে আছে। আমাদেরকে না চল্লিশ টাকা বললো ফ্রেন্ডস, বাট আমি না দশ টাকা বেশিই দেবো, কারণ চল্লিশ টাকা হয় না, তো সেই কারণে দশ টাকা বেশি দেবো, পঞ্চাশ টাকা করে দেবো। তবে সুবিধা এটা কি না, ক্যাশ ক্যারি না করলেও চলবে, টোটোতেও আজকাল পেটিএম হয়ে গেছে। তা চলো ঘরে যাই, এবার বানাবো, এবার রান্না করতে হবে। তাই যে আমি নিয়ে নিয়েছি মামামার প্লেটে ছোলে ভাটুরে, এখানে ছোলে পনির দিয়ে আর ভাটুরে, তার সাথে গোলাপ জামুন। কেমন লাগছে বল বুনু? ওর জন্যই করা স্পেশালি। ভালো হয়েছে? তো এই যে এখন প্লাই এনে এখানে রাখা হয়েছে ফ্রেন্ডস, আর এইখানে কাটিং করে আমাদের কাজ হচ্ছে। এখানেই হচ্ছে, এই যে মাইকা কেটে রাখা আছে সেলফের জন্য। বেশ অনেকটা সময় হয়ে গিয়েছে, অনেকক্ষণ বাদে আবার ভিডিও অন করে কথা বলছি। এই যে এই জায়গার সেলফটা লাগছে ফ্রেন্ডস, এখানে প্রথমে তিনটে ছিল, বাট এখন দুটোই করছি। তিনটে আমাদের বালকি লাগছে, মনে হচ্ছে খুব বালকি হয়ে যাচ্ছে ওই জন্য। আর আজকে প্রচুর কাপড় কেচেছি, মানে না কালকে কাপড় কাচা হয়েছিল না, তো জমে গিয়ে পরে দুদিনের কাপড় মিলে প্রচুর কাপড়। আমাদের এখানে কাপড় মেলা ঠেলার একটুও কোনো অসুবিধা নেই। দুটো ব্যালকনি মিলে না ফ্রেন্ডস আমাদের কাছে টোটাল ছটা তার আছে, তো কাপড় মেলার তো বিন্দুমাত্র কোনো অসুবিধা নেই, চাই একদিন বাদে কাচলেও। তো জেনারেলি এরকম হয় না, থাকে না, বাসি কাপড় রাখি না, বাট কালকে হয়নি আর কি কাচা। তো এখন ঘরে যা হচপচ হয়ে আছে, কোনটা যে কখন কি হচ্ছে না হচ্ছে, আমি মানে লাড্ডু গোপালের কাছেও আগের থেকে ক্ষমা চেয়ে রেখেছি যে মানে টাইমে যদি সেবা না পড়ছে বা না দিতে পারছি, কিছুদিনের জন্য ক্ষমা করে দিও ভগবান, চেষ্টা করছি যেন টাইমে সব কিছু করি। তা এখন বাজে দুপুর তিনটে, এখন বাবা খেতে বসেছে, ছোলে বাটুরে খেয়ে সবারই পেট ফুলে ঢাক। বুনু, আমি, মা, বাবুরা এখন আমরা কেউ খাইনি, আমরা সবাই মাইন্ডসেট করে রেখেছি খুব খিদে পাবে তখনই খাবো। তো বুনু, আমি বলেছিলাম আজকে নিরামিষ তো আলু পোস্ত, ডাল, পানির পকোড়া আর ভাত করি। তো বুনু ছোলে বাটুরে খেয়ে বলছে দিদি পেট একদম ভরে গেছে, একদম প্লেন আলু সিদ্ধ কর, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লেবু দিয়ে মেখে, আর ভাত কর, মানে ভাতের মারটা গালিস না। তাহলে ঠিক আছে, তো ওটাই করেছি। বাবা খেয়ে নিক, চিম্পু মায়ের টিউশন ম্যাম এসছে, ম্যাম চলে যাক তারপর আমরাও খেতে বসবো। আর ওদিকে বরের সাথে দুবার কথা হয়েছে, মানে একবার ব্রেকে ফোন করেছিল আর একবার লাঞ্চ টাইমে। তাই বললাম তুমি ভিডিও বানাচ্ছ? বলছে হ্যাঁ। আমি ঠিকই আছে, তাহলে আমি অ্যাড করে দিই, ও যখন ঘরে আসবে ওর ফোন থেকে নিয়ে নেবো, দিয়ে অ্যাড করে দেবো। ভালো লাগে না দেখতে, আর আমার বেশ ভালো লাগে ওর ট্রেনিংয়ের জায়গাগুলো না, আমার বরের ট্রেনিং আমার খুব ভালো লাগে দেখতে। ও ভীষণ ফানি ওয়েতে ট্রেনিংগুলো করায়, কেউ বোর হয় না। জেনারেলি না ম্যাথস, এক্স এক্সেলটা অনেকটা ম্যাথসের মতোই তো, তো না জেনারেলি অনেক ট্রেনার আছে, যেহেতু আমাদের এই লাইনটাই, তো অনেক ট্রেনার আছে না তার ট্রেনিং দেখতে গিয়ে ঘুম পেয়ে যায়, বাট আমার বর এত সুন্দরভাবে বোঝায়, এত ফানি ওয়েতে বোঝায় না, মানে ভীষণ ভালো লাগে। যাই হোক, ভিডিওটা জানি না ও কতটা বানাচ্ছে, তবে আমার শেয়ার করাতে তোমাদের অনেকেরই কোয়ারি, আমি অনেকবার পেয়েছি এই কোশ্চেনটা যে তোমার বর কি করে দিদিভাই। তো সারাদিন তো ঘরেই দেখি, কারণ হচ্ছে আমি যে ভিডিও বানাই আমার বরকে ম্যাক্সিমাম টাইম ঘরেই থাকে আর কি। তাই আমি বারবার বলেছি আমাদের প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, আমাদের ট্রেনিং কোম্পানি নিজেদের। তো দেখো আজকে যেখানে গেছে ও সেটা হচ্ছে ওর কর্পোরেট সেশন। আজকে ওর তাজমহলে বোধহয় সেশনটা আছে, তাজ প্যালেস না মহল, মহল হবে। তো যাই হোক, এই যে আজকে সেশনে গেছে এরকম কর্পোরেট সেশন ওর চলতে থাকে মাঝে মধ্যে, আর বাকি সবটা অনলাইন হয়, স্টুডেন্টদেরকেও অনলাইন ট্রেনিং করায়। তো ট্রেনিং, মেম্বারশিপ এই সবটা মিলে আমাদের বিজনেস, বুঝেছো? তো এটাই হচ্ছে ওর কাজ। তো ট্রেনিংটা আগেও শেয়ার করেছি, আজকে শেয়ার করাতে যাদের খুব বেশি কোয়েরি মানে ইদানিং করেছে যারা আর কি, কিছু মানুষ করেছে, আমি কমেন্ট পেয়েছি, তারা আশা করি বুঝে যাবে, তাই না?
চলো চলে এসেছি তাজমহল হোটেলে। এদের কোয়ান্টিটি এতটা থাকে না, মানে এরকম হয়ে যায় যে ওয়েস্টও করতে পারছি না আর খেতেও পারছি না। আমি ম্যাক্সিমাম চেষ্টা করলাম খেয়ে নেওয়ার, কেন ওয়েস্ট করতে ভালো লাগে না। চলো লাঞ্চ ওভার। আর আমার সেশন ছিল দুটোর দিকে, এখন দুটো সাত হচ্ছে, তাহলে একটু দু মিনিট আরো রেস্ট করে নিই, তারপরে চলে যাব। খাবারটা একদম হ্যাভি হয়ে গেল, হ্যাভি বলতে খুব ভারী হয়ে গেল খাবারটা। হ্যাঁ, ডাইজেস্ট করতে হবে আজকে।
পিউকে বলবো বলবো তোমার এত খাবার দরকার কি এত বেশি করে, কি করবো তাজ ভাই। আমি বেরিয়ে গেছি, আমি অ্যাকচুয়ালি ব্যাক সাইডে যাচ্ছি, ফ্রন্ট সাইডে বললাম যে আর আসতে হবে না, ঘুরে আসতে হবে ভাইয়াকে। বললাম আপ পিছে কে সাইড ही রহো, মানে এক্সিট গেটে আমি আসছি, বেকার আবার ঘুরে আসবে অনেকটা টাইম লাগবে। তো আজকে চারটার সময় ছেড়ে দিয়েছি, কেন কি ফার্স্ট ডেতে আমি অনেকটা টেনে নিই, সেকেন্ড ডেতে কালকে রিল্যাক্স হবে। রিল্যাক্স মানে কালকে ভেরি ইম্পর্টেন্ট টপিক। তো চলো কালকে যাই। কালকে মনে হয় আমাদের লোকেশনটাও চেঞ্জ হবে, হয়তো দ্বারকাতে হবে বা দেখি এখানেই পাশে এমবাসিতে হবে, কেন কালকে এটা ফুল আছে এই ভেন্যুটা।
এই চকলেটটা আজ তুমি নিয়ে এলে কেন?
আমি নিয়ে এলাম।
আমি ভাবলাম তাজ হোটেল থেকে এনেছি, বুনু আছে বলে।
হ্যাঁ তাজ, হ্যাঁ ভাবলাম যে ভাবলাম যে মানডে মার্কেটে নামি যা পাচ্ছি নিয়ে নিয়ে আর চলে যাই।
আমি ভাবলাম তাজ হোটেল থেকে নিয়ে এসেছি। আমি বললাম তাজ হোটেল থেকে কিছু উঠিয়ে নিয়ে চলে এলো।
উঠিয়ে কি তুলে নিয়ে চলে আসবো নাকি?
আমি ভাবছিলাম এবারে ঢুকবে ঢুকবে, আর ঠিক তখনই ঢুকলো। হ্যাঁ
আমি তো এখান থেকে সব দেখছিলাম যে কি চলছে ঘরে।
হ্যাঁ, এরকম মেশিন লাগিয়ে রেখেছে যেখানেই ও থাকুক সব দেখবে ঘরে কি হচ্ছে না হচ্ছে। যে আমি আমার চিম্বুমা দুজন মিলে রেডি হয়ে চলে এসেছি, মানে আগেই রেডি হয়ে গেছি। ওদিকে বর, বুনু আর বড়বাবু ওরা হচ্ছে আর কি, কেউ জল খাচ্ছে, কেউ বেরাবার আগে বাথরুম যাচ্ছে, এই করছে। তো যাই হোক আমরা হ্যাঁ যাই হোক আমরা এখন যাচ্ছি ফ্রেন্ডস একটুখানি। সব থেকে প্রথমে যেটা করবো সেটা হচ্ছে বুনুর একটা ফটো তোলা হবে লিঙ্কডইন রিগার্ডিং, তো প্রফেশনাল ফটো। তো সেই জন্য অনেকদিন ধরে পেন্ডিং পড়ে যাচ্ছিলো, এবার যেহেতু ওর যাওয়াটা একদম সামনে, সে বলে না সমসম ঘড়িতে সব কাজ, ঠিক সেরকমই। তো আজকে স্টেশন থেকে বর একটু জলদি চলেও এসেছে, তো বুনুর ফটোটা তোলা হবে। আর তারপর যাবো একটুখানি ছোটোখাটো শপিং, মানে আমাদের বাড়িতে ছোট্ট কিউট একটা বেবি এসেছে, তো সে হচ্ছে বোন, মানে বুনুর চন্দনের বোন, সেই সূত্রে সবারই আমাদের বোনই। তো তার ছোট্ট কিউট একটা বেবি হয়েছে, বেবি গার্ল। তো তার জন্যই একটুখানি শপিং, একটু ড্রেস কেনা, তো তার মামির হাত দিয়ে দিয়ে পাঠাবো। ইচ্ছে তো ছিল মামার হাত দিয়ে আগেই দিয়ে পাঠাই, কিন্তু আমি ঠিক জানতাম না চন্দনের সাথে বোনের দেখা হবে কিনা, ও তো কাজের মানুষ, পৌঁছে আবার বেরিয়ে যাবে পুরুলিয়া। তো বুনুর সাথে শিওর শট দেখা হবে বোনের, মানে বুনুর ননদের, তো সেই জন্য বুনুর হাত দিয়ে দিয়ে পাঠাবো। তারপর আমি যখন যাব তখন ওকে কোলে নিয়ে ভালোবাসবো, আদর করব। তো যাই হোক ওই সব সূত্রেই এখন বেরাচ্ছি ফ্রেন্ডস। আর ভাত একদম জাস্ট বিকেলবেলা খেয়েছি, বর এসেছে তার আগে। আর এই যে বরের ফোন আসছে, আমাকে বোধহয় জিজ্ঞেস করছে কোথায় আছো। এখানে বরের সাথে লুকোচুরি খেলছি। এত আমাকে ফোন করে বলছে কোথায় আছো তুমি, আমরা পার্কে আছি। বলছে মেন পার্কে তো আমি আছি, তুমি কোন পার্কে আছো? ওই দিক থেকে বেরিয়েছে এই যে।
আর গাছ গাছ করে নিজের মাথাটা তো খারাপ করেইছে, সাথে আমার মাথাটাও খারাপ করে দেবে। যতক্ষণ না আমি পাগল হবো ও ও শান্ত হবে না। একমাত্র বউ পাগল হয়ে পাগলা গারদে চলে যাবে। কি করবে তুমি এটা নিয়ে?
আরে এটা নার্সারিতে যাবো, একটা নিয়ে আনতে হবে।
এতদিনে প্রথমবার বুনু বিকেলে একটু রেডি হয়েছে, তাই এদিকে গাড়ি চলে এসেছে, কিন্তু ও হড়বড়িয়ে রিলস বানাচ্ছে। বানা বানা বুনু, আমি তো জিজুকে একটু আটকাচ্ছি, তুই বানা না।
তুই তো গন্ডগোল করে দিলি।
না না বানা, তুই বানা।
না তুই যা।
ঠিক আছে আমি যাচ্ছি। ওই দেখ, দাঁড়াও দাঁড়াও।
आपको फेस सीधा, बॉडी टेढ़ी करो पहले, फेस सीधा करो बस, स्माइल,
দাঁত বার করে নাও।
জীবনে প্রথমবার এত বাজেভাবে আমরা ট্রাফিকে ফাঁসলাম ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি কাবার যাত্রা মানে এখন এই কারণে না বাবুদের স্কুলেরও ছুটি হয়ে গিয়েছে। আসলে কি হয়েছে না, সেদিন যখন জাভেদ হাবিবসের স্যালুনে গিয়েছিলাম, বুনু নিজের চশমাটা ভুলে এসেছে। এবারে ও তো বাড়ি চলে যাবে, তো চশমাটা নেওয়াটাও দরকার। সানগ্লাস হতো তো ব্যাপারটা আলাদা, না হয় পরে গিয়ে নিয়ে আসতাম, বাট এটা ওর মানে কাজের জিনিস, তো সেই কারণে ওই নিতে গিয়ে পনেরো মিনিটের রাস্তাটা আমরা প্রায় আড়াই ঘন্টা ধরে আসা যাওয়া করেছি। তারপর চলে এসেছি ভি মার্ট, আর এখানে অনেক ছোট্ট ছোট্ট কিউট কিউট ড্রেসেস দেখলাম। বেশ অনেক বছর পর আবার এরকম ছোট্ট শপিং করা, মানে ছোট্ট ড্রেসের, বেশ ভালো লাগছিল ফ্রেন্ডস। তবে আমি কি নিয়েছি সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে জানাবো, আজকে আর এই ব্লগে জানানো হলো না। ভীষণভাবে এক্সস্ট হয়ে গিয়েছিলাম গাড়িতে থেকে থেকে, আর তারপর না গাড়িটা তো মনে হচ্ছে না একটুখানি প্রবলেম দিচ্ছে। তো যাই হোক, তোমরাও একটুখানি দেখো জামাগুলো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তা ফাইনালি কোনটা নিয়েছি সেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর ফ্রেন্ডস ভিডিওটা না এখানেই এন্ড করে দেবো। তা খুব জলদি দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। চলো আজকের জন্য টাটা। গাড়িটা খুলে এখন দেখা হচ্ছে যে স্মেলটা কোথার থেকে আসছে। না মা, স্মেলটা আসছে এই যে এই পেছন দিকটার থেকে, পুরো পোড়া পোড়া একটা স্মেল।
পেট্রোল পড়ছে নাকি?
পেছন থেকে আসছে, ও সামনে থেকে আসেনি।
কিন্তু ক্লাচ প্লেট তো পেছন সামনেই থাকে।
না তো অন্য কিছু হয়েছে না, স্ট্রং আসছে। গাড়িটা যখন চলছে না তখন গন্ধটা বেশি আসছিল। হ্যাঁ।